বেঁচে থাকবে রাজা, বেঁচে থাকবে সবার মধ্যে বটবৃক্ষের ছায়া হয়ে বর্ধমানে। সম্প্রতি মারণ রোগ থ্যালাসেমিয়া জীবন কেড়ে নিয়েছে শাপলা শালুক পত্রিকার সম্পাদক কবি রাজা দেবনাথকে। যদিও সশরীরে তিনি আজ আর আমাদের মধ্যে নেই, কিন্তু আমাদের মধ্যেই বেঁচে থাকবেন বটবৃক্ষের মাধ্যমে, বটবৃক্ষের ছায়া হয়ে। মহালয়ার পুণ্যপ্রভাতে সকলের মধ্যে বাঁচিয়ে রাখার প্রয়াস শুরু হলো রাজাকে বর্ধমান টাউন হল চত্বরে একটি বটবৃক্ষ রোপণের মাধ্যমে।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
নিজের পত্রিকার সম্পাদক ছাড়াও রাজা একাধিক সংগঠনের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন। এদিন রাজার স্মৃতিতে, রাজা দেবনাথের স্মৃতিতে বর্ধমান টাউন হল মাঠে বটবৃক্ষে চারা রোপণ করা হলো। কর্মসূচিতে উপস্থিত থাকা রাজার প্রিয় মানুষেরা জানান, বট গাছটি বড় হবে, সেটি শীতল ছায়া দিলে সেখানে মানুষ এসে শান্তিতে বসতে পারবে। এছাড়া বটবৃক্ষের যে ফল, সেই ফল পাখিরা খেতে পারবে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন সহ তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা অরবিন্দ সরকার, গোলাপবাগ পত্রিকার সম্পাদক প্রণব চট্টোপাধ্যায়, বর্ধমান মিউনিসিপ্যাল উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক অরুণাভ চক্রবর্তী, বিশিষ্ট সাংবাদিক অরূপ লাহা, সুপ্রকাশ চৌধুরী ও রাজার একমাত্র বোন শুভ্রা দেবনাথ। পাশাপাশি রাজা দেবনাথের দাদা সমান বিশিষ্ট সাংবাদিক পার্থ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন বর্ধমান সহযোদ্ধার সম্পাদক প্রীতিলতা বন্দ্যোপাধ্যায় সহ বট মুন্সি খ্যাত যিনি। আসুন আমরা দেখে নেব সেই খবর।
এর আন্ডারে অনেকগুলো ছেলে আছে যারা রাত্রেবেলা কারেন্ট চলে গেলে বৃষ্টির মধ্যে ফল খুঁজে বেড়ায়, এই কাজটাও করে। এবং যেখানেই বট গাছ পড়ে থাকে, যার বাড়িতে হোক বট গাছ ফেলে দেওয়া একটা গাছ, সেই গাছকে অত্যন্ত যত্নের সঙ্গে আবার নতুন করে রোপণ করে। এবং শুধু রোপণ করে না, যত্ন করে। আজকে বর্ধমান শহরের উপান্তে যে বট গাছগুলো দেখছেন, সে বেশিরভাগই মুন্সির লাগানো। হ্যাঁ, এই হচ্ছে মুন্সি, ওই গাছগুলো নিয়ে এসছে। আমরা বর্ধমানের পুরপ্রধান পরেশ সরকার, এখানকার যে ইঞ্জিনিয়ার, তাদের সবার সাথে কথা বলে।
পরশমণি ছোঁয়ায় প্রাণে, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো গহন দানে, ফাগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে।
তা এভাবে তো একটা পার্থিব মৃত্যু হয়নি, কিন্তু আমাদের স্মৃতিতে, আমাদের মননে রাজা থেকে যাবে। এই যে বটগাছটা আমরা লাগালাম, আমি বলবো রবীন্দ্রনাথের একটা কবিতা আছে স্মরণ বলে, যখন রব না আমি মর্ত কায়ায়, তখন সরিতে যদি হয় মন, তবে তুমি এসো হেথা নিভৃত ছায়ায়, যেথায় শৈত্যের ঘন গুঞ্জন। তা এই ছায়া দীর্ঘতর হোক, এর স্মৃতি আমাদের হৃদয়ে থাকুক, এই গাছ বৃক্ষ বেঁচে থাকুক এবং তার মধ্য দিয়ে তার অস্তিত্বকে আমরা অনুভব করতে পারব। এটাই।
বটবৃক্ষের ছায়ায় মানুষ শান্ত হয়, নতুন কথা ভাবনা চিন্তা করার পরিসর থাকে। আসুন আমরা সেই রাজাকে স্মরণ করি, তার যে ইচ্ছা, যে তার যে সাহিত্য প্রেম, তার যে মানুষের প্রতি যে ভালোবাসা, শিশুদের প্রতি যে ভালোবাসা, সেটা যেন আমরা রক্ষা করে চলি।
বটগাছ তো বহুবর্ষজীবী উদ্ভিদ, ছায়া দেয়, শীতল ছায়া দেবে। তো এটার মাধ্যমেই রাজা আমাদের কাছে বেঁচে থাকবে। পাশাপাশি যে পত্রিকাটা বাঁচিয়ে রাখার কথা হচ্ছে, শাপলা শালুক নাম, যেটাকে আজকাল নাকি ব্র্যান্ড বলা হয়, তো সেই ব্র্যান্ডকে বাঁচিয়ে রাখার চেষ্টা হচ্ছে। সেটা আমরা সকলে মিলে করব, যাতে রাজা এসবের মধ্যে আমাদের মধ্যে।
সত্যি খুব আমার আজকের দিনটা ভালো লাগছে যে এইরকম একটা ভালো দিনে এবং একটা গুরুত্বপূর্ণ টাউন হলের মতো জায়গায় রাজা দেবনাথ মশাই যিনি মারা গেছেন, ওনার সম্পর্কে অনেক কিছু শুনলাম। এরকম একজন ভালো মানুষের নামে এরকম একটা স্মৃতির উদ্দেশ্যে তার স্মৃতির বৃক্ষরোপণ করতে পেরে আমি সত্যিই ধন্য। এবং আমি সবথেকে ধন্যবাদ জানাই আমার পার্থদা এবং আমাদের পুরো টিমকে, যারা এরকম একটা ভালো অর্গানাইজ করলেন এবং আমাকে এখানে একটা গাছ রোপণ করার করে দিলেন। হ্যাঁ, এবং শুধু রোপণ করে দেওয়া নয়, এই গাছটাকে আমি এক বছর ধরে আগামী বছর মহালয়ার দিন পর্যন্ত এই গাছটার পুরো দায়িত্ব আমার, এবং আমি প্রতিনিয়ত জল দেওয়া এবং দেখভাল করার দায়িত্ব আমার গাছটার।
Bureau report, Nutan Bhor.